আপনার বয়স যখন 30 বছর 40 বছর ছিল তখন আপনি একটা জোয়ান মানুষ, তখন আপনার শরীরে একটা শক্তি অন্যরকম। যখন আপনার বয়স 60 বছর হয়ে যাবে, আপনি কিন্তু ওই মানুষই, 40 বছরের যে মানুষ 60 বছর বয়সে কিন্তু ঠিক ওই মানুষই আপনি ওই পরিমাণ পরিশ্রম করতে পারবেন না। তাই যে মেডিসিনগুলো আজ থেকে 20-30 বছর আগে আমাদের মার্কেটে তৈরি হয়েছে, মার্কেটে আসছে, সেই মেডিসিনগুলো কিন্তু আপনি বারবার প্রয়োগ করতেছেন, এখনও বারবার প্রয়োগ করেন, এই ঔষধগুলো কিন্তু আগের মতো কাজ করবে না। কারণ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন Basic Agro-র আজকের নতুন আরেকটি পর্বে। আমি আজকে একটি কথা বলবো, যে কথাটা আপনার আমার সকলেরই প্রশ্ন। কৃষি বিষয়ে যারা কৃষকের সাথে আছে বা কৃষির সাথে যারা অন্তর্ভুক্ত, তাদের প্রত্যেকেরই একটি প্রশ্ন। যারা আমরা মাঠ পর্যায়ে কাজ করে থাকি তাদেরকে প্রতিটি কৃষকে, ম্যাক্সিমাম কৃষকে এই প্রশ্ন করে থাকে যে ভাই কীটনাশক প্রয়োগ করতেছি কাজ করে না, আবার কেউ বলে যে আগের মতো কাজ করে না। এই দুইটি প্রশ্ন আমরা সর্বদাই পেয়ে থাকি। কেউ বলে আগের মতো কাজ করে না, আবার কেউ বলে কাজই করে না। এর পিছনে আমি 6টি কারণ উল্লেখ করব। এই 6টি কারণেই কীটনাশক আমরা কেউ বলি আগের মতো কাজ করে না, আবার কেউ বলি কাজই করে না। এই 6টির মধ্যে যেটা প্রথম কারণ তা হলো আমরা সার এবং কীটনাশকের মাত্রাতিরিক্ত প্রয়োগ করে থাকি। কারণ আপনার জমিতে দেখবেন যে সার যদি 5 কেজি লাগে আপনি 6 কেজি দিয়ে থাকেন, কি কারণ? যাতে সংকট না হয়। আবার যেখানে অনুমোদিত ভাবে যেভাবে কীটনাশকের কথা বলা হয়েছে তার থেকে আপনি অধিক হারে প্রয়োগ করেন, এই কারণে বারবার যাতে স্প্রে করা না লাগে। এই কিন্তু একটা ভুল পদ্ধতি এবং এটা জমির জন্য মারাত্মক একটি ক্ষতি। কারণ এই যে দেখেন এবছর এই যে ধানগুলো দেখতে পাচ্ছেন যে এই অতিরিক্ত সারের কারণে কিন্তু এই ধানগুলো এরকম, এটা কিন্তু এমনি এমনি বিএলবি আসে নাই। এবছর যেহেতু ইউরিয়া সারের একটা সংকট চলে গেছে, এই সংকট সময় আপনার ইউরিয়া সার না হলেই চলছে না। কিন্তু মূলত ইউরিয়া সারের এত এত বেশি প্রয়োজন ছিল না, সংকটের কারণে আপনি এর পিছনে হুমড়ি খেয়ে পড়েছেন। দ্বিতীয়ত কারণ যেটা, তা হলো আপনি অতিরিক্ত কাজের চাপে প্রখর রোদে স্প্রে করে থাকেন। এই কথাটা অনেকে মানতে চান না, যে কি করেন, আপনার কাজ আছে বা বাজার করতে যাবেন, তার জন্য দুপুরবেলা স্প্রে করতে গেছেন, আপনাকে 2 বিঘা 3 বিঘা 4 বিঘা জমি স্প্রে করতে হবে, তার জন্য এই দুপুরবেলা স্প্রে করতে গেছেন। এখন যে রোদের যে টেম্পারেচার, আপনি একটা কাপড় ভিজাবেন, আমার কথা খেয়াল করে দেখবেন, একটা কাপড় ভিজিয়ে রোদে শুকাইতে দিলে সর্বোচ্চ 30 মিনিট সময়ের ভিতরে একটা ভিজা কাপড় শুকিয়ে যাবে, এরকম রোদের টেম্পারেচার। এই মুহূর্তে যদি আপনি এই জমিগুলোতে যখন স্প্রে করবেন, একটা স্প্রের যে বিন্দু, একটা শিশির বিন্দুর থেকেও অনেক গুণে ছোট একটি স্প্রের কণা। এই কণা কিন্তু গাছের কিন্তু হাত পা নাই, গাছে এই যে পাতার লোমকূপ দ্বারা সেই খাবারগুলো শুষে খাবে। যদি আপনি এরকম রোদের মধ্যে যখন স্প্রে করবেন, তখন এই গাছে খাবার খাওয়ার আগেই এগুলো উড়ে যাবে। এটা কিন্তু গাছে সর্বোচ্চ 20 মিনিটও স্থায়ী হবে না, এরপরে দেখবেন আর পাওয়া যাবে না। তাই গাছ যদি খেতে না পারে তাহলে এই ওষুধটা আপনার কাজে আসবে না। এই জন্য আমরা বলে থাকি অবশ্যই এখন যেমন যে সময়, এখন কয়টা বাজে আমি সময় দেখে বলতেছি, এখন বাজতেছে হলো 4:45 বা 5টা, এই সময়ের মধ্যে আপনি স্প্রে করবেন। এখন দেখবেন যে মোটামুটি আবহাওয়া স্থির রয়েছে, এই সময় আপনি স্প্রে করবেন। এখন থেকে সন্ধ্যা হয়তো আপনি মনে করবেন যে না কুয়াশায় ধুয়ে যাবে না, কুয়াশায় ধুয়ে যাবে না। এখন যদি আপনি স্প্রে করেন তাহলে 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত এই স্প্রে ঔষধগুলো, পানিগুলো গাছে খাওয়ার মতো উপযোগী হবে। এই সময় পর্যন্ত আপনাকে স্প্রে করার জন্য উপযুক্ত সময়। তৃতীয়ত যে কারণ তা হলো একসাথে আমরা অনেকগুলো ওষুধ প্রয়োগ করে থাকি। আপনার যেমন এই যে ধান গাছের দেখবেন যে পাতা পুড়ে যাওয়া, সেই সাথে অনেকে বলবে যে আমার পাতা মুড়িয়ে গেছে। দেখবেন যে দোকানদারের কাছে গেলে একসাথে 5 থেকে 6 প্রকার 7 প্রকারের ওষুধ একবারে বোঝা বেঁধে দিয়ে দিবে, যান একসাথে করে স্প্রে করেন। এটা একটা কিন্তু ভুল প্রথা। আপনি খেয়াল করবেন একসাথে সর্বোচ্চ 3টি ওষুধ প্রয়োগ করবেন, তার বেশি কখনোই প্রয়োগ করবেন না। 3টির অধিক ঔষধ একসাথে প্রয়োগ করলে পানি যত বেশি ভারী হয়ে যাবে, এই ভারী পানি গাছের খাবার জন্য অনুপযোগী হয়ে যায়। তাই পানি যত পাতলা রাখার চেষ্টা করবেন, যত পাতলা পানি হবে তত গাছের খাবার জন্য অনুকূল হবে। তাই কখনোই একসাথে অধিক হারে ঔষধ স্প্রে করবেন না। চতুর্থ যে কারণ তা হলো আমরা কীটনাশকের সাথে একসাথে ছত্রাকনাশক এবং পিজিআর প্রয়োগ করে থাকি। এটি কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এই সমস্যাগুলো তৈরি হয়। এটি কিন্তু আমরা হাত দিয়ে তৈরি করে থাকি। আপনি যখন পোকার জন্য স্প্রে করেন তখন শুধুমাত্র কীটনাশক প্রয়োগ করবেন, সেখানে কখনো ছত্রাকনাশক কিংবা পিজিআর প্রয়োগ করবেন না। যদি পিজিআর প্রয়োগ করেন তাহলে সেখানে পোকার হরমোন সেক্স বেড়ে যায়, তখন পোকা আবার খাবার বেশি খাবে, তখন এই যে কীটনাশক প্রয়োগ করেছেন কীটনাশক কাজে লাগবে না। আর কীটনাশকের সাথে যদি আপনি ছত্রাকনাশক প্রয়োগ করেন তাহলে ছত্রাকনাশকের মান অবশ্যই কমে আসে। তাই ছত্রাকনাশক অবশ্যই আলাদা প্রয়োগ করার চেষ্টা করবেন। 5 নম্বরে যে কারণ তা হলো আমরা একই জমিতে একই ফসলে বারবার একই ধরনের ওষুধ প্রয়োগ করে থাকি। এটা কিন্তু আরেকটি বড় কারণ। কি কারণ? এটা হয়তো আপনি বিশ্বাস করতে চাইবেন না, আমি একটু সময় নিয়ে কথা বলতে চাই। তা হলো আপনার বয়স যখন 30 বছর 40 বছর ছিল তখন আপনি একটা জোয়ান মানুষ, তখন আপনার শরীরে একটা শক্তি অন্যরকম। যখন আপনার বয়স 60 বছর হয়ে যাবে আপনি কিন্তু ওই মানুষই, 40 বছরের যে মানুষ 60 বছর বয়সে কিন্তু ঠিক ওই মানুষই আপনি ওই পরিমাণ পরিশ্রম করতে পারবেন না। তাই যে মেডিসিনগুলো আজ থেকে 20-30 বছর আগে আমাদের মার্কেটে তৈরি হয়েছে, মার্কেটে আসছে, সেই মেডিসিনগুলো কিন্তু আপনি বারবার প্রয়োগ করতেছেন, এখনও বারবার প্রয়োগ করেন, এই ওষুধগুলো কিন্তু আগের মতো কাজ করবে না। কারণ এটা আবহাওয়ার সাথে এবং এই যে কৃষি ফসলের সাথে সহনশীল পর্যায়ে চলে গেছে। তো এই ঔষধগুলো প্রয়োগ করলে খুব ভালো একটা ফিডব্যাক পাওয়া যায় না, আগের মতো ফিডব্যাক পাওয়া যায় না। আপনি যে প্রশ্ন করে থাকেন আগের মতো কাজ করে না, আমি এই কথায় আসছি যে এই কারণে আগের মতো কাজ করে না, আমরা একই ওষুধ একই ফসলে বারবার প্রয়োগ করি। অবশ্যই যে পুরোনা যে মেডিসিনগুলো সেই মেডিসিনগুলো পরিহার করে নতুন নতুন মানে যে ছত্রাকনাশক কীটনাশক মার্কেটে পাওয়া যায় সেগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন আগের থেকে বেশি ভালো ফিডব্যাক পাবেন। সর্বশেষ যে কারণ আমি উল্লেখ করবো তা হলো যেটা আপনি জানেন না, আমরা জানি না, সেটা সম্পূর্ণ আমি মনে করি খামার বাড়ি দেয়, তা হলো নিম্নমানের কেমিক্যাল মার্কেটজাত করা।
এটা কিন্তু সব থেকে একটি সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ বিষয়, যা এটা আপনি আমি কিছুই জানি না। দেখবেন যে খামার বাড়ি অনুমোদন করছে, নিম্নমানের কেমিক্যালগুলো মার্কেটজাত করতেছে, নিম্নমানের কেমিক্যাল যা দিয়ে কোনো কাজে আসে না, আমরা বারবার প্রয়োগ করতেছি, শুধুমাত্র আমাদের অর্থনৈতিক ক্ষতি। তাই এই দিকগুলো আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। প্রিয় দর্শক, আজ আমি যে 6টি কারণ উল্লেখ করলাম, মূলত আপনি খেয়াল করে দেখবেন এই 6টি কারণেই আপনার জমিতে বারবার স্প্রে করার পরেও ভালো রেজাল্ট আসতেছে না। যেমন এই জমিতে আমি যে দাঁড়িয়ে কথা বলতেছি, এখানে কিন্তু আমার বাড়ির পাশের জমিনে আমি দাঁড়িয়ে কথা বলতেছি, এখানে কিন্তু পরপর 3বার ছত্রাকনাশক প্রয়োগ করছে, এখনো তার বিএলবি পুরোপুরি ক্লিয়ার হয়নি। তাই আমি এ থেকেই আপনারাও ধারণা করে নেন যে আপনিও আপনার জমিতেও যারা বিএলবি লাগছে তারাও কিন্তু 2 থেকে 3বার প্রয়োগ করছেন, এখনো সম্পূর্ণ নিয়ন্ত্রণ করতে পারেননি। তাই আমি বলবো যে অবশ্যই আপনাকে অতিরিক্ত ঔষধ পরিহার করতে হবে, নিম্নমানের কেমিক্যাল পরিহার করতে হবে, একসাথে অনেকগুলো ঔষধ প্রয়োগ করবেন না, আর কীটনাশকের সাথে কখনো ছত্রাকনাশক কিংবা পিজিআর প্রয়োগ করবেন না, এই দিকগুলো খেয়াল করবেন। আর অতিরিক্ত রোদের সময়, প্রখর রোদের সময় কখনো স্প্রে করবেন না, এই দিকগুলো খেয়াল রাখবেন। ইনশাল্লাহ আপনার জমিতে কখনো বালা মুসিবত আসবে না বলে আমি আশাবাদী। আজ এই বলেই আমার কথা শেষ করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।